প্রিয় দর্শক, এই ভিডিওতে দেখাবো কিভাবে নিজের ফটো দিয়ে এরকম পেন্সিল আর্ট তৈরি করবেন। তো এরকম পেন্সিল আর্ট নিজের ফটো দিয়ে কীভাবে তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করুন। এর জন্য আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপস ইনস্টল করার জন্য আপনি আপনার ফোনে প্লে স্টোর যাবেন। প্লে স্টোর যাওয়ার পর এখানে সার্চ অপশন পাবেন, এখানে সার্চ করবেন Photo sketch maker, just এটি লিখবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন Photo sketch maker, এই অ্যাপসটি আপনি ইনস্টল করবেন। তো অ্যাপসটির লোগোটি দেখে নেন, জাস্ট এই অ্যাপসটি আপনি ইনস্টল করবেন। তো এই অ্যাপসটি ইনস্টল করার পর জাস্ট কী করবেন, ইনস্টল করে নেবেন। তো যেহেতু আমার ইনস্টল করা নাই তাই আমি ইনস্টল করে নিয়েছি। প্রিয় দর্শক, এই অ্যাপসটি আপনি ইনস্টল করবেন Photo sketch maker. তো এইরকম আপনি আপনার পেন্সিল আর্ট তৈরি করতে পারবেন এই অ্যাপসটির সাহায্যে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অ্যাপসটি ইনস্টল হয়েছে। ইনস্টল হওয়ার পর ওপেন অপশনে ক্লিক দিবেন। ওপেন অপশনে ক্লিক দিলে এরকম ইন্টারফেস শো করবে। এখানে জাস্ট কয়েক সেকেন্ড লোড নেবে। লোড নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আর্ট অ্যান্ড স্কেচ, এই অপশনটিতে ক্লিক দিয়ে এখানে ট্রাই নাও অপশনে ক্লিক দিবেন। ট্রাই নাও অপশনে ক্লিক দেওয়ার পর এখানে অ্যালাউ অপশনে ক্লিক দিবেন। অ্যালাউ অপশনে ক্লিক দিলে এখান থেকে আপনার ফটো থেকে আপনি যে ফটোটি দিয়ে পেন্সিল আর্ট তৈরি করতে চাচ্ছেন জাস্ট সেই আপনার ফটোটি সিলেক্ট করবেন। তো আমি আমার একটি ফটো সিলেক্ট করতেছি। তো আমি এই ফটো দিয়ে আমি পেন্সিল আর্ট তৈরি করব। তার জন্য এখানে আমি আমার ফেসটিকু নিলাম, কতটুকু নেবেন ততটুকু ক্রপ করবেন। ক্রপ করার পর এখান থেকে উপরে টিকমার্ক অপশনটিতে ক্লিক দিবেন। টিকমার্ক অপশনটিতে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে পেন্সিল আর্ট হচ্ছে, মানে এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে পেন্সিল আর্ট হচ্ছে। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এখানে আমাকে পেন্সিল আর্ট আঁকিয়ে দিচ্ছে। তো প্রিয় দর্শক, সম্পূর্ণ আঁকা পর্যন্ত এখান থেকে অপেক্ষা করবেন। তো এইরকম আপনি পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন পেন্সিল, এটা হচ্ছে বেসিক। এছাড়াও এখানে পেন্সিল 1 আছে, এখানে পেন্সিল 1 অপশনে ক্লিক দিলে এইরকম হবে। তো এখানে আরও পেন্সিল 2 আছে, এখান থেকে আপনি যেরকম চাবেন সেই রকমই আপনি নিতে পারবেন। তো আমি বেসিকটি রাখছি। প্রিয় দর্শক, আমি পেন্সিল বেসিকটি রাখতেছি, পেন্সিল আর্টটি। এরপর এখন উপরে টিকমার্ক, এই টিকমার্ক অপশনটিতে ক্লিক দিবেন। তো টিকমার্ক অপশনে ক্লিক দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ব্রাইটনেসটা আপনি যত কমাবেন তত ভালো হবে। তো আমি ব্রাইটনেস একদম কমিয়ে দিচ্ছি। এছাড়াও এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনি 0 রাখবেন। এছাড়াও এখান থেকে আপনি চাইলে এখান থেকে ভ্যান্ডেটে বা কমা করতে পারেন। প্রিয় দর্শক, এরকম নেবেন, নেওয়ার পর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। প্রিয় দর্শক, এখানে কন্টিনিউ অপশনে ক্লিক দিলে পেন্সিল আর্টটি তৈরি হয়ে যাবে। এখানে সেভ বাটনটিতে ক্লিক দিলে ওকে অপশনে ক্লিক দিলে আপনার গ্যালারিতে সেভ হবে। প্রিয় দর্শক, এখানে ব্যাক বাটনে ক্লিক দিয়ে আপনি চাইলে অন্যান্যভাবে একই প্রসেসে করতে পারেন। প্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।